চায়ে ডুবে যাওয়া বিস্কুটকে কখনো আরেকটা বিস্কুট দিয়ে তুলতে যাবেন না, তাহলে হাতে যেটা আছে সেটাও ডুবে যাবে। ঠিক তেমনই বউ থাকতে কখনো আরেকটা বউ খুঁজতে যাবেন না, তাহলে ঘরের যেটা আছে সেটাও চলে যাবে। বিপদে পড়লে কখনো আত্মীয়স্বজনের কাছে যাবেন না, কারণ বিপদ যখন আপনাকে নাচাবে আত্মীয়স্বজনরা হাততালি দেবে আর ঢোল পেটাবে। করলার মধ্যে আপনি যতই চিনি মেশান না কেন করলা সবসময় তিতা থাকবে, কারণ তার স্বভাবে শুধু তিতাটাই আছে। ঠিক তেমনই কিছু স্বার্থপর আর মতলব বাজ মানুষকে আপনি যতই ভালোবাসুন আর যতই সম্মান করুন না কেন তারা কখনোই আপনার আপন হবে না। দুনিয়াটা হলো ভাড়া বাড়ির মতন, যতই সুন্দর করে সাজান না কেন মালিকের নোটিশ পাওয়া মাত্রই ছেড়ে চলে যেতে হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যদি সফল হন তাহলে আপনার ছেঁড়া জামাটাও হবে ইতিহাস, আর যদি কোনোভাবে ব্যর্থ হন তাহলে আপনার স্যুট পরাটাও হবে উপহাস। এই সমাজে সবাই হচ্ছে ধোয়া তুলসী পাতা, শুধুমাত্র আমি হচ্ছি নিমপাতা। তবে একটা কথা কি জানেন, তেতো হলেও কখনো কারো উপকার ছাড়া ক্ষতি করি নাই। তর্ক যদি করতে হয় তাহলে জ্ঞানী লোকের সাথে করুন, যদি আপনি জিততে নাও পারেন তারপরেও অনেক কিছু শিখতে পারবেন। আর যদি মূর্খের সাথে তর্কে জড়ান জিততে তো পারবেনই না, উল্টো আপনার মান সম্মান যেটুকু আছে সেটুকুও শেষ হয়ে যাবে। জামাই যদি খারাপ হয় তখন মেয়ের মা বলে, কি করবি মা, ধৈর্য ধরে সংসারটা কর, নিশ্চয়ই তোর কপালে একদিন সুখ হবে। আর যদি বউটা খারাপ হয় তখন ছেলের মা বলে, বাবা তালাক দিয়ে দে, তার থেকেও ভালো বউ বিয়ে করাবো। শ্বশুরবাড়ির ঘড়িটা মনে হয় সবসময় দুই চার ঘন্টা বেশি চলে, কারণ কি জানেন? কারণ সকাল সাতটায় ঘুম থেকে উঠেছি, তারপরও আমার শাশুড়ি পাশের বাসার খালাকে বলছেন, বাড়ির বউ যদি সকাল নয়টার সময় ঘুম থেকে ওঠে তাহলে সেই বাড়িতে কোনো উন্নতি হয় না। শত্রু কখনো বাইরের লোক হয় না, শত্রু নিজের লোকই হয়। ওই যে স্বার্থে আঘাত লাগলে আপন লোকগুলোই শত্রু হয়ে যায়। সবাই ভালো ব্যবহারে যোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথে ঠিক তেমনই ব্যবহার করা উচিত, আর এটা অসভ্যতা নয় বরং প্রয়োজনীয়তা। একটা বাস্তব কথা কি জানেন, ছেলেরা যখন বিয়ে করতে যায় তখন ডিভোর্সি কিংবা এক বাচ্চার মাকে তাদের ভালো লাগে না, কিন্তু যখন পরকীয়া করতে যায় তখন চার বাচ্চার মাকেও তাদের কাছে নায়িকা মনে হয়। একজন বাবাকে লেখা তার মেয়ের শেষ চিঠি। জানো বাবা, তোমার বাড়ির ভাতের মতো শ্বশুরবাড়ির ভাতগুলো এত সস্তা না, শ্বশুরবাড়ির ভাতগুলো অনেক দামি। এজন্যই তো কিছু কিছু মেয়েকে জীবন দিয়ে হলেও শ্বশুরবাড়ির ভাত খেয়ে যেতে হয়। সব আত্মীয় আপন হয় না, কারণ ঘসেটি বেগম ছিল নবাবের আপন খালা, আর পলাশির যুদ্ধে সেই ছিল নবাবের সবচেয়ে বড় শত্রু। এজন্যই তো বলে পাশে থাকলেই সবাই আপনজন হয় না। বানান ভুল হলে যেমন শব্দের মানেটাই পাল্টে যায়, ঠিক তেমনই জীবনে কিছু কিছু ভুলের কারণে পুরো জীবনটাই এলোমেলো হয়ে যায়। এজন্য ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনার পিছনে যারা আপনাকে নিয়ে সমালোচনা করে তাদের আপনার পিছনেই রাখুন, কারণ তারা আপনার পাশে থাকার যোগ্যতা রাখে না। কাউকে মনের ক্ষতস্থানটা দেখাবেন না, কারণ মানুষের কাছে মলম না থাকলেও ছেটানোর জন্য লবণ থাকবেই। নিজের দুর্বলতাগুলো কখনোই অন্যজনের কাছে প্রকাশ করবেন না, সে যেই হোক। পৃথিবীতে দুর্বলতার সুযোগ কেউ সহজে হাতছাড়া করে না। জীবনের যাত্রায় তোতাপাখি হবেন না, ঈগল হবেন। তোতাপাখি অনেক কথা বলে কিন্তু উপরে উঠতে পারে না, ঈগল নীরব কিন্তু আকাশ ছুঁতে পারে।